Watch full episodes on Jio Hotstar.
মোটু, আমি আসছি। চিংগাম স্যার বাঁচাও! নিচে নামো, নিচে নামো।
চিংগাম স্যার বাঁচাও!
আম্মা বাঁচাও! ছেড়ে দিও না আম্মা, বাবা গো।
আরে আনব্যালেন্স হয়ে যাচ্ছি। আরে না,
ছেড়ো না, ছেড়ো না আমায়, ধরে থাকো, ধরে থাকো।
মা মা গো, বাবা গো, মা গো, মাসি গো, কেউ তো বাঁচাও না গো, মা গো, মাম্মি, মা বাঁচাও।
পাতলু, পাতলু, এখন এটাকে নিচে কিভাবে নামাই?
বাহ ভাই বাহ, তোমরা দুজন খুব বাহাদুর। আজ প্রথমবার কেউ কিং ক্রেটার ওপর চড়তে পেরেছে। আজ থেকে এ হলো তোমাদের দুজনের বন্ধু, এ তোমাদের সব কথা শুনবে। হুম।
কিং ক্রিটা, চলো নিচে নামো।
যাই হোক, thank you king ক্রিটা।
মহারাজ বেঁচে গেছে। আম্মা গো, বাবা গো, মা, সবকিছু গোল গোল ঘুরছে গো, আমি কি করব গো? আম্মা, আম্মা, আব্বা গো, মা।
মোটু, পাতলু, তোমাদের অনেক ধন্যবাদ মহারাজকে বাঁচানোর জন্য। আমি নিশ্চিত যে তোমরাই আমাদের ড্র্যাগোর আতঙ্ক থেকে বাঁচাতে পারো।
আমরা তিনটি গ্রুপ তৈরি করব। গ্রুপ ওয়ান ফ্লোনাজে চেপে ওপরে এয়ার শো করবে, যাতে রোবট সোলজারদের মন অন্যদিকে ব্যস্ত থাকে। গ্রুপ টু টি ডক্টর ঝটকা ঘসিটারাম আর চিংগাম স্যার প্রথমে টি শিপের গার্ডদের রাস্তা থেকে সরিয়ে দেবে। তারপর গ্রুপ টু স্পেসশিপের ভেতরে ঢুকে কন্ট্রোল রুম খুঁজবে। গ্রুপ থ্রি আমরা দুজন কিং ক্রিটার সাথে নিচে গিয়ে সাকশন পাম্প খারাপ করে দেব। জয় হোক, জয় হোক। Group one ready for action, all the best. Group two, এবার তোমাদের পালা, একটু সাবধানে। Good shot. টি ডক্টর ঝটকা ঘসিটারাম আর চিংগাম স্যার স্পেসশিপের ভেতরে গিয়ে কন্ট্রোল রুমকে খুঁজবে।
শোনো, রিস্ট ওয়াচের এই বোতামটা টিপে আমরা একে অন্যের সাথে কথা বলতে পারি।
ও বন্ধু, আমাদের রোবটসদের কন্ট্রোল রুম খুঁজতে হবে।
ওরে বাবা, আমাকে তো বাথরুম খুঁজে বের করতে হবে। সবকিছু আউট অফ কন্ট্রোল হয়ে গেছে গো। মোটু, এবার আমরা গিয়ে সাকশন পাম্পকে খারাপ করব।
এই পাম্পটাকে ব্লক করতে হবে।
এখনই করছি। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। পাতলু, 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 বাঁচাও, বাঁচাও!
আরে মোটু, তোমাকে নিজেকে দিয়ে ব্লক করতে কে বলেছিল? কোন বড় পাথর বা চাই দিয়ে করতে হতো তো। দাঁড়াও এক মিনিট, বাঁচাচ্ছি।
বের করো।
মোটু, আরে আরে কেউ বাঁচাও, বাঁচাও! আরে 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 মোটু, সামলাও!
সামলাও
আরে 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 কেউ কেউ তো বাঁচাও, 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 বাঁচাও!
সামলাচ্ছি তো। বাঁচাও!
সরি মোটু। আরে বাঁচাও! আরে পালাও, জোরে দৌড়াও, জোরে দৌড়াও মোটু, জোরে দৌড়াও, জোরে দৌড়াও মোটু।
আরে এসব কি হচ্ছে?
কমান্ডার সি, চন্দ্রবাসীরা আবার এসেছে। ড্রাগোকে ভয় করো, ড্রাগোকে ভয় করো, কতবার বোঝাবো। এখন তাম্বুকাই শিক্ষা দেবে। তাম্বুকাকে ডাকো।
এখনই ডাকছি।
তাম্বুকা!
থামো!
<laughs>
ক্ষমা করো মোটু পাতলু, তোমরা দুজনে আমার মেয়েকে উদ্ধার করে আমাদের যে উপকার করেছো সেই ঋণ আমরা কোনোদিনই শোধ করতে পারবো না। ক্ষমা করে দিও।
একটা কথা বুঝতে পারছি না, চাঁদনি নিজে থেকে কিভাবে ঠিক হয়ে গেল?
ড্রাগো ওকে যে মাস্ক পরিয়েছিল না, তার জিভ থেকে পড়ার সময় খুলে গেছে বন্ধু। ওই মাস্ক দিয়ে ড্রাগো সবার মাইন্ডকে কন্ট্রোল করে বন্ধু। আরে এটা কি?
আরে
ড্রাগোকে ভয় করো, ড্রাগোকে ভয় করো, নয়তো বাকি জীবন পস্তাতে হবে।
আমরা কাউকে ভয় পাই না। এখনো সময় আছে, ফিরে যাও আর লোকেদের ছেড়ে দাও, নয়তো।
মোটো ভেতরে চলো, বাইরে বিপদ রয়েছে, ভেতরে চলো। এই পর্বতের ভেতরে ওর কোনো রেস কাজ করে না। ভেতরে চলো, বাইরে বিপদ রয়েছে।
এটা তো শুধু ড্রাগন একটা ছবি গো, এটাকে কিসের ভয়? যা করার করে নাও ড্রাগো।
ড্রাগোকে ভয় করো, ড্রাগোকে ভয় করো, এই কথাটা তোমরা এখনো বুঝতে পারোনি, কিন্তু এখন বুঝতে পারবে। আহ।
মোটু সরে যাও।
নিজের বন্ধুকে বাঁচাতে আসবে না মোটু? অবশ্যই এসো, তখন তুমি টের পাবে। ড্রাগোকে ভয় করো, ড্রাগোকে ভয় করো, এটা আমি কেন বলি?
পাতলু, আমি কি করে দিলাম পাতলু? ও মোটু, এভাবে যেও না মোটু, ও তো এটাই চাই। আমাদের প্ল্যান করে যেতে হবে। আমরা যাব, অবশ্যই যাব, কিন্তু প্ল্যান করে। পাতলু, পাতলু।
এক minute, I want to ask you something. Excuse me, এখানে কন্ট্রোল রুমটা কোথায়?
সামনে গিয়ে লেফট, তারপর রাইট, তারপর স্ট্রেট, আবার লেফট এবং শেষে right.
Thank you very much. Hmm দেখলে কত সহজ ছিল এই কাজটা। ওই peer when Chingam is here. ওরে বাবা, এমনটি আর করো না গো, আমার তো দমে আটকে গিয়েছিল। যদি ওরা চিনে ফেলতো তাহলে কি হতো?
এই দেখো, এই হলো কন্ট্রোল রুম। ভেতরে গিয়ে দেখি কি আছে।
কমান্ডার পি, তুমি আমার রোবো সোলজার, স্যার ড্রাগো হলো তোমার বস।
স্যার ড্রাগো আমার বস।
তুমি সেটাই করবে যেটা ডেঞ্জার ড্রাগো করতে বলবে।
ওই, এ সেটা করবে না যা তুমি বলবে, তুমি সেটাই করবে যা আমি তোমাকে করতে বলবো। You are under arrest, hands up.
আমি দুনিয়াকে ভয় দেখাই আর তুমি আমাকে ভয় দেখাচ্ছ। ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ওইমা, ইডলি দোসা, এই নাও এই নাও, কুম্ভো কারাটে, আয়ামা ইয়াসা। আমি জীবনে খুব কম সিরিয়াস হয়েছি, কিন্তু যখনই হয়েছে তখন আমার খপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, ইম্পসিবল। ইয়াসা।
আর আমি জীবনে সব সময় সিরিয়াস থাকি, তাই তো বলি ড্রাগোকে ভয় করো, ড্রাগোকে ভয় করো।
চিংগাম স্যার, তাড়াতাড়ি বেরো এখান থেকে।
উড়ি বাবা, আমি এই ভয়টাই তো পেয়েছিলাম গো। পালাও মামুনি, বাঁচাও।
Commander P, you are ready for operations?
Yes sir, Drago.
Motu Babu, Motu Babu, control room খুঁজে পেয়েছি। তোমরা কোথায়?
কি কন্ট্রোল রুম পাওয়া গেছে? খুব ভালো। শোনো, ওরা পাতলুকে ধরে নিয়ে গেছে। খোঁজ না ওকে কোথায় রেখেছে আর কেমন আছে। আমরা আসছি, তুমি মেন ডোরের সামনে আমাদের সাথে দেখা করবে, ওকে?
ওকে মোটু বাবু।
শিগগিরই।
বন্ধুরা ভয় পেও না, একটা পিঁপড়েও হাতিকে মেরে ফেলতে পারে আর একটা ইঁদুরও পাহাড়ে গর্ত করে দিতে পারে। তোমরা সবাই যদিও ছোট, কিন্তু ড্রাগোকে হারাতে পারো।
Attack, attack, attack! ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ধরবো, ধরবো,
আরে না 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 গো, না মহারাজ, না।
ধরবো, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না,
বাদাম খাওয়া মহারাজকে, বাদাম খাওয়াও।
ছাড়বো।
আরে আরে আমার কথা কো শোনো তো, শোনো তো, কেউ মহারাজকে বাদাম খাওয়াও।
থামুন, থামুন মহারাজ, থামুন। এই নিন।
মহারানী আপনি চিন্তা করবেন না, মহারাজ শীঘ্রই ঠিক হয়ে যাবেন। আর আজ আমরা বিজয়ী হয়ে ফিরবো। কি বন্ধুরা?
আমি, মোটু আর ডক্টর ঝটকা স্পেসশিপে গিয়ে কন্ট্রোল রুমে দখল নেব, আর আমাদের বাহাদুর সৈন্যরা ওই সময় বাইরে থেকে আক্রমণ করবে। জয় চন্দ্রভূমি,
জয় চন্দ্রভূমি, জয় চন্দ্রভূমি।
হুস হুস হুর হুর হুর
Commander C is back.
আমি কমান্ডার সি। হুম, আমার এখন মনে নেই কন্ট্রোল রুম কোথায়। চলো টিকে খুঁজে বের করি। টি কোথায় তুমি? টি, আমি চাঁদনি কথা বলছি।
আপনি ঠিক হয়ে গেছেন, আপনি ফিরে এসেছেন। আমরা মেন্ডরের কাছে চলে এসেছি।
পাতলু, পাতলু, Patlu,
Commander C reporting back sir.
বাহ বাহ, আজ তো আমার জন্য খুব খুশির দিন। Welcome back commander C. এই দেখো বন্ধুত্বের দুই জুড়িদার মোটু আর পাতলু। কমান্ডার পি, মোটুকে শেষ করে দাও।
Yes sir Drago.
Patlu, এ কি অবস্থা করে দিয়েছে এরা তোমার গো পাতলু। পাতলু শোনো, পাতলু দেখো, দেখো আমাকে, আমি তোমার বন্ধু মোটু। এই মাস্ক খুলে ফেলো, এর জন্য তুমি আমাকে চিনতে পারছো না। খুলে ফেলো, খুলে ফেলো এই মাস্ক। না না পাতলু, না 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 না, মেরো না, না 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 গো, না গো, না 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 বলছি তো। না না পাতলু, কি হয়েছে বন্ধু? তুমি কি করছো? কেন চিনতে পারছো না? পাতলু, মাস্কটাকে খোলো।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.